ওমানের শ্রমবাজারে বিদেশি শ্রমশক্তি একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে কাজ করছে, যার মধ্যে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশের শ্রমিকেরাই সবচেয়ে বড় অংশীদার। সব মিলিয়ে বিদেশি শ্রমশক্তির অন্তত আশি শতাংশের বেশি এসেছে এই তিনটি দেশ থেকে। বিশেষভাবে বাংলাদেশ থেকে ছয় লাখ বাইশ হাজার আটাত্তর জন, ভারত থেকে পাঁচ লাখ সাত হাজার নয়শো ছাপ্পান্ন জন এবং পাকিস্তান থেকে তিন লাখ চোদ্দ হাজার নয়শো সাতানব্বই জন শ্রমিক ওমানে কর্মরত রয়েছেন। এই বিপুল সংখ্যক কর্মীরা বিভিন্ন খাতে, বিশেষত নির্মাণ, কৃষি, গৃহস্থলী, পরিষেবা ও শিল্প খাতে ওমানের অর্থনীতিতে অবদান রেখে চলছেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই বিভিন্ন কারণে আইনি অবস্থান হারিয়েছেন, যার মধ্যে রয়েছে ভিসা নবায়ন না হওয়া, কর্মস্থল পরিবর্তনজনিত জটিলতা, নিয়োগকর্তার অবহেলা কিংবা প্রশাসনিক ভুল। এই প্রেক্ষাপটে শ্রম মন্ত্রণালয়ে ঘোষিত আইনগত অবস্থান সংশোধনের এই উদ্যোগটি অত্যন্ত সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ, কারণ এতে করে শুধু এইসব শ্রমিকই নয়, নিয়োগকর্তারাও তাদের ব্যবসা ও প্রতিষ্ঠানের কাঠামোকে বৈধ ও নিরাপদ করতে পারবেন। ওমান সরকার এই কর্মসূচিকে জাতীয় শ্রমবাজার সংস্কারের অংশ হিসেবে দেখছে এবং আশা করছে এতে করে বিদেশি শ্রমিকদের অধিকার নিশ্চিত হবে, শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যকার সম্পর্ক স্বচ্ছ হবে এবং গোটা শ্রমবাজার একটি আইনগত কাঠামোর মধ্যে পরিচালিত হবে। বিশেষত বাংলাদেশি শ্রমিকদের জন্য, যারা সংখ্যার দিক থেকে সবচেয়ে বড় গোষ্ঠী, এই সুযোগটি আইনগত অবস্থান, পুনর্নবায়ন ও নিরাপদ কর্মসংস্থানের জন্য একটি মহাসুযোগ। সময়মতো কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে পরবর্তীতে শ্রমিকদের জন্য জেল জরিমানা ও ফেরত পাঠানোর মতো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারে।